এখনকার যে সরকারটা, পার্থক্য তো এইটা যে তখন যে সরকারটা ছিল একটা দলীয় সরকার এবং যে সরকারের পুরো সিস্টেমটা আওয়ামী লীগের সিস্টেমের বাইরে যেত না। আর এখনকার যে সরকারটা, এই সরকারটা হলো নিরপেক্ষ জায়গা থেকে গড়ে ওঠা সরকার। হাসিনার সেই নিষিদ্ধকরণটা জামাত এবং শিবিরকে, এটা রাজনৈতিক প্রতিহিংসা ছিল। এখন জনগণের দাবির ভিত্তিতে একটা নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার এটা নিষিদ্ধ ঘোষণা করছেন। কোনো দলের একক দাবিতেই এটা নিষিদ্ধ হয় নাই, জনগণের দাবিতে নিষিদ্ধ হয়েছে। নিষিদ্ধের এই রাজনীতিটা শুরু করেছে হলো হাসিনা, তার বিশেষ সরকার যেটা ছিল অবৈধ সরকার, সে সরকারের নির্বাহী আদেশেই মূলত জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করেন। এখানে রাজনৈতিক দলগুলো মানে অন্য দলকে নিষিদ্ধ করার যে চর্চা, আমি মনে করি যে এই চর্চা থেকে বের হয়ে আসা উচিত। কিন্তু যদি সেই দাবিটা জনগণের হয়, জনগণ চায় যে এই যারা হলো গণহত্যাকারী, যারা হলো যে মানবাধিকার লঙ্ঘন করেছে, যারা একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করেছে, তো এই ধরনের দলকে এদেশে রাজনীতি করা উচিত না। জনগণের দাবি যদি হয়, আমি মনে করি যে এটা খুব বেশি মানে নিষিদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে ইফেক্ট পড়বে, এটা আমার কাছে মনে হয় না। এখনকার যে সরকারটা, পার্থক্য তো এইটা যে তখন যে সরকারটা ছিল একটা দলীয় সরকার এবং যে সরকারের পুরো সিস্টেমটা আওয়ামী লীগের সিস্টেমের বাইরে যেত না। আর এখনকার যে সরকারটা, এই সরকারটা হলো নিরপেক্ষ জায়গা থেকে গড়ে ওঠা সরকার। কাজেই নিরপেক্ষ জায়গা থেকে নিরপেক্ষ সরকার, এখানে আওয়ামী লীগ এটা হলো জামাতেরও সরকার না, এটা বিএনপিরও সরকার না, বা হলো আরও যে দলগুলো আছে ইসলামিক ঘরানা আরও অনেক দল আছে তাদেরও সরকার না। এদেশের জনগণের আন্দোলনের ফলে গড়ে ওঠা একটা সরকার ব্যবস্থা। কাজেই সেই সরকার যদি জনগণের দাবির প্রেক্ষিতে নিষেধ করে, তাহলে সেটা যেভাবে গ্রহণযোগ্য হতে পারে, আর একটা দল এবং দলের কাঠামোর বাইরে না গিয়ে রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়ন করার জন্য যদি নিষিদ্ধ করে, সেটা নিঃসন্দেহে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করা কিছুই না, ছাড়া কিছু না। সেক্ষেত্রে আমি মনে করি যে হাসিনার সেই নিষিদ্ধকরণটা জামাত এবং শিবিরকে, এটা রাজনৈতিক প্রতিহিংসা ছিল। এখন জনগণের দাবির ভিত্তিতে একটা নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার এটা নিষিদ্ধ ঘোষণা করছেন। কাজে এটাকে আমি মনে করি যে কোনো দলের একক দাবিতেই এটা নিষিদ্ধ হয় নাই, জনগণের দাবিতে নিষিদ্ধ হয়েছে। কাজে জনগণের দাবিতে যদি নিষিদ্ধ হয়, এরকম অন্য কোনো দলও যদি জনগণের দাবিতে নিষিদ্ধ হয়, এটা হইতে পারে, এটা হইতে পারে। তবে এই যে নিষিদ্ধের যে অপরাজনীতি, এটাও আমার মনে হয় যে বন্ধ হওয়া উচিত। তবে দৃষ্টিভঙ্গি মানুষের চেঞ্জ করার জন্য যে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল কোন দৃষ্টি দিয়ে আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কোন দৃষ্টি দিয়ে, এটা যদি একটু ক্লিয়ার করা যায় বা দেখা যায় দৃষ্টিভঙ্গি, যে তাহলে স্পষ্ট হয় যে তারা এই শর্ট টাইমের ভিতরেই একদম মানে গণহত্যা, জনগণের বিপরীত অবস্থান গ্রহণ করা এবং জনগণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা, রাষ্ট্রের সমস্ত শক্তি প্রয়োগ করা, এটা তো আমি মনে করি যে এই ধরনের অপরাজনীতি যারা করে তাদের নিষিদ্ধই হওয়া উচিত।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।